We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
নমস্কার, আমি প্রতীক। আজ আরো একবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া গত নয়ই আগস্ট ভোর রাতে একজন জুনিয়র চিকিৎসকের যে মর্মান্তিক নৃশংস হত্যাকাণ্ড RG KAR মেডিকেলে ঘটেছে, সে বিষয়েই কিছু বলতে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভারতীয় সংবিধানের উনিশতম ধারার একের এ অনুযায়ী ভারতের প্রত্যেক নাগরিকেরই বাক স্বাধীনতা কিংবা নিজেদের মতামত পেশ করার স্বাধীনতা রয়েছে। সেই ভিত্তিতেই কিছু বিষয় আজকে আপনি বলতে চাই এবং তা অনেকের কাছে প্রিয় বা অনেকের কাছে অপ্রিয়ও হতে পারে। তবে আমি প্রথমেই বলে রাখি, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, আমি কোনো রকম রাজনৈতিক বিশ্লেষণ বা রাজনৈতিক কথা বলতে এখানে আসিনি। আজকের যে বিষয়টা, যে নির্মম ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সাক্ষী পশ্চিমবঙ্গের মানুষ হয়েছে, যে নিরাপত্তাহীনতা পশ্চিমবঙ্গের প্রতিটা ঘরের বাবা মায়ের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, সে বিষয়ে কিছু না বললেই নয়। তো প্রথমেই আসি, যে অত্যন্ত নীচ নির্মম ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা বাংলা তথা সারা ভারতবর্ষ এবং বেশ কিছুদিন যাবৎ বিদেশের মাটিতেও প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে। এই প্রতিবাদকে আমরা সকলেই পূর্ণ সমর্থন জানাই। সাধারণ মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই এই প্রতিবাদের অংশীদার হওয়া অবশ্যই উচিত। এবং অসংখ্য অসংখ্য ছেলে মেয়ে, অনেক বাবা মা অর্থাৎ অভিভাবক অভিভাবিকা প্রত্যেকেই ডাক্তার, আইনজীবী, যে যে কোনো পেশায় যারা যুক্ত আছে প্রত্যেকেই কিন্তু এই প্রতিবাদের জন্য রাস্তায় নামছেন, যা অত্যন্ত ভাবে এই বর্তমান পরিস্থিতিতে প্রয়োজন সুবিচার পাওয়ার ক্ষেত্রে। কারণ পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে, ভারতবাসী হিসেবে কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে we want justice for R G Kar. বাংলার মানুষের তথা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের একটাই স্বর, justice for RG Kar. আমি মনে করি এই দাবি একদম সঠিক এবং এই দাবিটাই প্রকৃতভাবে হওয়া উচিত। কিন্তু কিছু বিশেষ জায়গা আমি তুলে ধরতে চাই।
অনেকের কাছেই আজকে সোশ্যাল মিডিয়া অর্থাৎ সমাজ মাধ্যমের যুগে অনেকের অনেক পোস্ট চোখে পড়ছে, অনেকেই নিজেদের ভেতরে অর্জিত জ্ঞান বা আত্ম উপলব্ধিকে সোশ্যাল মিডিয়ায় সমাজ মাধ্যমে ব্যক্ত করছেন। তবে কিছু ক্ষেত্রে সত্যি এমন এমন পোস্ট চোখের সামনে আসছে যা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনোভাবেই আমার বাস্তবিক মনে হচ্ছে না। কারণ আমাদের মাথায় রাখতে হবে বর্তমান যে ঘটনা ঘটেছে এই ঘটনা কিন্তু পুরুষ ভার্সেস নারীর নয়। এটা কোনো প্রতিযোগিতা চলছে না যে পুরুষরা আজ ব্রাত্য সমাজে বা সকল পুরুষই খারাপ। একটা কথা মাথায় রাখতে হবে যে জানোয়ারদের সাথে কিন্তু পুরুষদের তুলনা করার সময় এটা নয়। কারণ যে নওজওয়ানরা, যে আর্মিরা, যে সেনারা নিজেদের জীবনের সম্পূর্ণটা উৎসর্গ করেছেন দেশ মায়ের জন্য, যারা দিন নেই রাত নেই বাড়ি নেই মা বাবাকে ভুলে দেশ মায়ের সেবায় সীমান্তে পাহারা দিচ্ছেন এবং নিরলসভাবে লড়ে যাচ্ছেন, তারাও কিন্তু পুরুষ। তো এই সামান্য কিছু নরকের কীটকে শাস্তি দেওয়ার জন্য সমস্ত পুরুষ জাতিকে ব্লেম করা কিন্তু উচিত নয়। আজকে অনেক ভাই, অনেক দাদা, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ কিন্তু রাস্তায় নামছেন এই বিজেপির প্রতিবাদে। আমাদের সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটাই উদ্দেশ্য হওয়া উচিত, সেটা সোশ্যাল মিডিয়া হোক কিংবা রাস্তায়, আমাদের একটাই দাবি, এটা আমাদের সুবিচার চাই, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিচার চাই, সমাজের থেকে নরকের কীটগুলোকে বেছে বেছে তাদের মৃত্যুদণ্ড চাই। সেটা যে কেউ হতে পারে, যে কোনো মাথা হতে পারে বা যে কোনো লেজ হতে পারে, কিন্তু যে এই কাণ্ড ঘটিয়েছে বা যারা এই কাণ্ড ঘটানোর সাহস দেখিয়েছে তাদের প্রত্যেকের মৃত্যুদণ্ড আমরা দাবি করি। এবার আসি, সমাজ মাধ্যমে আরো বেশ কিছু জিনিস চোখে অবশ্যই পড়েছে, যার মধ্যে তো একটা বললামই যে পুরুষদেরকে সব সময় ছোট করা হচ্ছে, তাদের নিয়ে সারকাম করা হচ্ছে, ক্রিটিসাইজ করা হচ্ছে। যারা এগুলো করছেন তারা কিন্তু মাথায় রাখবেন যে আপনার বাবা তিনিও একজন পুরুষ, তিনি নিরলসভাবে আপনার জীবনের আলো জ্বালাবার জন্য লড়ে যাচ্ছেন। তিনি কিন্তু এদের মতো নরকের কীট নন। বা যে সেনাবাহিনী, যে সেনারা সীমান্তে দিন রাত এক করে লড়ছেন তারাও কিন্তু পুরুষ।
এবার আসি দ্বিতীয় বিষয়ে, সেটা হচ্ছে অনেকেই এখন নারীদেরকে দোষারোপ করছেন, নারীদেরকে আরো সচেতন হওয়া প্রয়োজন কিংবা তাদের পোশাক আশাকের বিষয়ে বিবেচনা করা প্রয়োজন। আধুনিকতার চাদরে এখন আমরা আবৃত। তো এই আধুনিক যুগে দাঁড়িয়ে এইগুলো কিন্তু অনেকটাই ব্যাকডেটেড লাগছে, কারণ আজকে জীবনে প্রত্যেকেরই একটা স্বাধীনতা আছে, নিজেদেরকে গ্রুম করার, নিজেদের জীবনযাপনের ক্ষেত্রে প্রত্যেকেরই একটা স্বাধীনতা আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা হস্তক্ষেপ করতে পারি না। আজ কিন্তু যে ডাক্তার দিদিটার সাথে এই ঘটনাটা ঘটেছে তার কিন্তু পোশাকের কোনো সমস্যা ছিল না, তবুও তার সাথে এই নৃশংস ঘটনা কিন্তু ঘটেছে। তো দয়া করে আমার অনুরোধ থাকবে যে এই টাইপের পোস্ট দিয়ে নিজের অজ্ঞতার পরিচয় সমাজ মাধ্যমে সকলের সামনে তুলে ধরবেন না, কারণ আমাদের কিন্তু মুখ্য উদ্দেশ্য এই দিদির সাথে যে ঘটনা ঘটেছে তা যেন আমাদের কোনো বোন বা দিদির সাথে না ঘটে। এবার আসি পরবর্তী যে বিষয়টা আমার বলার। হঠাৎ করেই এই প্রতিবাদের আগুনে অনেকেই ঘরে বসে প্রতিবাদী হয়ে গেছেন, বিপ্লবী হয়ে গেছেন। অনেকের পোস্ট কিংবা অনেকের যে অভিমত সমাজ মাধ্যমে চোখে পড়ছে কিংবা রাস্তায় চোখে পড়ছে, তা হচ্ছে তারা এই যে প্রতিবাদের যে বিষয়, প্রতিবাদের যে ভাষা, তা তো সকলের এক নয়। এই প্রতিবাদের ভাষা কারোর গানের মাধ্যমে হচ্ছে, কেউ রাস্তায় নাটকের মাধ্যমে এর প্রতিবাদ করছে, কেউ, প্রত্যেকের প্রতিবাদের ভাষা আলাদা, যে যেভাবে চাইছে তারা প্রতিবাদ করছে। কিন্তু সমাজ মাধ্যমে আমি বুঝতে পারছি না, অনেকেই আছেন যারা সেগুলোকে ব্যঙ্গ করছে। রাস্তায় নামতে না পারলে কিন্তু যারা রাস্তায় নেমে কাজ করছে তাদেরকে ছোট করা একদম উচিত নয়। আজ গানও কিন্তু প্রতিবাদের ভাষা, তাই তো কাজী নজরুল ইসলাম কলম ধরেছেন এবং আমাদের কাছে বিদ্রোহী কবি রূপে আজও তিনি পরিচিত থেকে গেছেন। বিপ্লবীরা এই বিদ্রোহী গানগুলো আহ করে নিজেদেরকে আহ উৎসাহ উদ্দীপনা দিত এবং এই যে স্বাধীনতা সংগ্রামের যে লড়াই, সে লড়াইয়ে তাদের সাথে কিন্তু ছিল কাজী নজরুল ইসলামের লেখা, রবীন্দ্রনাথের লেখা কিছু কবিতা, গান।
যাকে তারা পাথেয় করে লড়াই করে গেছেন। গান অবশ্যই বিদ্রোহের ভাষা, প্রতিবাদের ভাষা। আমরা গানকে কখনোই ছোট ছোট করতে পারি না। আজকে গান হচ্ছেই মানে গান হচ্ছে মানে সেটা সাংস্কৃতিক অনুষ্ঠান তা নয়। তবে প্রতিবাদের ক্ষেত্রে অনেকাংশে চোখে পড়ছে বিশেষ কিছু রাজনৈতিক দল বা সব রাজনৈতিক দল সাধারণ মানুষের যে প্রতিবাদ, এটাকে রাজনৈতিক সুবিধা লাভ কিংবা রাজনৈতিক স্বার্থসিদ্ধির ক্ষেত্রে কাজে লাগাতে চাইছেন। আমার একটাই অনুরোধ, ব্যক্তিগত জীবনে প্রত্যেকেই কোনো না কোনো দলের সমর্থক, প্রত্যেকেই সমর্থক। সেজন্যই আমরা ভোট দিতে গিয়ে কোনো একটা নির্দিষ্ট দলেই কিন্তু ভোটটা দিই। এর মানে এই নয় যে প্রতিবাদ করতে গিয়ে সেই দলকে সমর্থন করে আমরা প্রতিবাদ করব বা কাউকে আড়াল করার চেষ্টা করব বা কাউকে দোষারোপ করার চেষ্টা করব। আমাদের এই প্রতিবাদ কিন্তু দোষারোপের জন্য নয়, কাউকে আড়াল করার জন্য নয়। আমাদের এই প্রতিবাদ সম্পূর্ণ অরাজনৈতিক, এটা সাধারণ মানুষের প্রতিবাদ। আপনি রাজনৈতিক স্লোগান তুলতেই পারেন, রাজনৈতিকভাবে কাউকে দোষারোপ করতেই পারেন, রাজনৈতিকভাবে কাউকে আড়াল করতেই পারেন, কিন্তু সাধারণ মানুষের মধ্যে দিয়ে যেটা করছেন বা করার চেষ্টা করছেন বিভিন্ন জায়গায় আমার চোখে পড়ছে, আমি সম্পূর্ণ নিজের মতামত পেশ করছি, আমি কিন্তু কারোর কথা এখানে ব্যক্ত করছি না। আপনাদের এই কথা প্রিয় বা অপ্রিয় উভয় উভয়ই লাগতে পারে, অনেকের কাছে কথাগুলো ভালোও লাগতে পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো আমাদের এক এবং অদ্বিতীয় উদ্দেশ্য কিন্তু এই নয়ই আগস্ট ঘটে যাওয়া নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে সুবিচারের জন্য, দোষীদের পর্যাপ্ত শাস্তির জন্য এবং এই কালপ্রিটদের সকলের সামনে আনার জন্য। কোনো রাজনৈতিক উদ্দেশ্য সাধন কিন্তু আমাদের মতো সাধারণ মানুষদের নয়, বা এই সাধারণ মানুষদের প্রতিবাদের ভাষাও কিন্তু রাজনৈতিক হওয়া একদমই কাম্য নয়। তো আমার এটা অনুরোধ, যারা এই সাধারণ মানুষদেরকে রাজনৈতিকভাবে ইউজ করছেন, দয়া করে করবেন না। কারণ এই কার্যকলাপগুলোর জন্য কিন্তু প্রকৃত উদ্দেশ্য থেকে, প্রকৃত মুখ্য উদ্দেশ্য থেকে যদি আমরা সরে যাই, তাহলে কিন্তু সেই যেই দিদিটা আমাদের ছেড়ে চলে গেছে, সেই দিদিটার ন্যায় বিচার পাওয়া কখনো সম্ভব হবে না। প্রতিবাদের আগুনও হয়তো যখন রাজনৈতিক স্বার্থসিদ্ধি হয়ে যাবে কিংবা নিজস্ব স্বার্থসিদ্ধি হয়ে যাবে, তখন হয়তো প্রতিবাদের আগুনটাও নিভে যাবে। সাধারণ মানুষের মধ্যে যে আগুন জ্বলে উঠেছে, এই আগুন আপনারা কেউ নিজেদের স্বার্থসিদ্ধির জন্য কিন্তু নিভিয়ে দেবেন না।
কারণ সাধারণ মানুষের যে ডাক, যে মানে একদম অন্তঃস্থল থেকে যে বিপ্লবের ডাক, যে প্রতিবাদের ডাক, তার জ্বলন্ত উদাহরণ আমরা পেয়েছি আঠারোই আগস্ট যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে। যে আর্তনাদ, প্রকৃতভাবেই কিন্তু সেখানে তাদের উপর অত্যাচার চলেছে, তারা কিন্তু সম্পূর্ণ অরাজনৈতিকভাবে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডানের সমর্থকরা একাত্মা হয়ে গেছে, যা বিগত একশো বছরে কোনোদিন সম্ভব হয়নি। একটা দিদি তার প্রাণের বিনিময়ে কিন্তু এই তিন রাইভালরিকে একাত্মা করে দিয়েছেন এবং তাদের কণ্ঠস্বর কিন্তু প্রত্যেক প্রতিবাদী সাধারণ মানুষের মনকে ছুঁয়ে গেছে। কারণ তাদের যে বিপ্লব, যাদের তাদের যে প্রতিবাদ, এই দিদির বিচার চেয়ে যে প্রতিবাদ, তা কিন্তু ছিল সম্পূর্ণ অরাজনৈতিক। কারণ খেলার মাঠ রাজনীতির জায়গা নয়, সমর্থকরা সেই জায়গা রেখেছেন। তাদের প্রতিবাদকে কিন্তু কোনো রাজনৈতিক নেতা লিড করেননি বা তাদের প্রতিবাদকে কিন্তু কোনো রাজনৈতিক নেতা পেছন থেকে পুশ করেননি। তারা নিজেদের আবেগ, তাদের নিজেদের আবেগ যখন চরম পর্যায়ে পৌঁছে গেছে, তারা যখন এই অন্যায় চোখে দেখতে পাচ্ছেন না, তারা তখনই কিন্তু প্রতিবাদের ডাক দিয়েছে এবং অত্যন্ত অন্যায়ভাবে এই ম্যাচটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে। একজন ফুটবল প্রেমী হিসেবে আমি এটার সম্পূর্ণ বিরোধিতা করি, কারণ ভারতীয় নাগরিক হিসেবে মানে যে কোনো কিছুর এগেনস্টে প্রতিবাদ করা কিন্তু কোনো দোষ নয়। তো যে পরিমাণ পুলিশ সেদিন, যে পরিমাণ প্রশাসন যে তাদেরকে আহ সেদিন আটকে ছিল, তার অর্ধেক পরিমাণ পুলিশ কিন্তু যদি ম্যাচটা করাতো তাহলে খেলাটা অন্তত হতো। তবে এই খেলা হয়তো বিনোদনের ডার্বি হতো না, খেলাটা হয়তো প্রতিবাদের জন্য একটা স্টেজ হতো, তো সেটা অন্তত শান্তিপূর্ণ হতো বলে আমি মনে করি। এতটা বিশৃঙ্খলার পর্যায়ে যেত না যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে তাদের লাঠিচার্জ কিংবা তাদেরকে অনৈতিকভাবে গাড়িতে তোলার পর। তো আমার কিছু বিষয় সেটা সমাজের কিছু মানুষের জন্য আমি বলতে চাই, তা হচ্ছে যে দেখুন, কেউ প্রতিবাদ করছে তার সমালোচনা কিংবা তাকে ক্রিটিসাইজ করা এটা কখনোই উচিত নয়, এটা আমরা কেউই করতে চাই না। তবে আমার ক্ষেত্রে পার্সোনালি যেটা বলার, আবারও বলছি যে এই প্রতিবাদকে, জনসাধারণের যে প্রতিবাদ, মনের ভেতর যে আগুন, সেই আগুনকে নিজেরা রাজনৈতিক স্বার্থ সিদ্ধির কাজে লাগাবেন না। সেটা টিএমসি, বিজেপি, সিপিএম কিংবা যে কোনো আঞ্চলিক বা সর্বভারতীয় দল হোক, প্রত্যেকের উদ্দেশ্যে আমার বলা। কারণ এই প্রতিবাদ কিন্তু প্রত্যেকটা জনসাধারণের, প্রত্যেকটা সাধারণ মানুষের।
সে যে দলেরই সমর্থক হন, এই ঘটনাকে কিন্তু কেউই মানেননি বা কেউ মানছেন না। প্রত্যেকের প্রত্যেকেই কিন্তু কেউ এটা সমর্থনও করছেন না। তো সাধারণ মানুষ সাধারণভাবে প্রতিবাদ করুন। আজ অনেকে আবারও সোশ্যাল মিডিয়ার কথায় ফিরে যাই, আজ অনেকে সমাজ মাধ্যমে হঠাৎ করেই গান গেয়ে, নাটক করে বা ছবি এঁকে যে প্রতিবাদ হচ্ছে তার বিরোধিতা করছে। তাদের কাছে এটা প্রতিবাদের ভাষা নয়, তাদের পার্সপেক্টিভে প্রতিবাদ অন্য। কিন্তু তাদের পার্সপেক্টিভের প্রতিবাদ যখন তারা প্রদর্শন করছেন, সেখানে কিন্তু তারা ফেসবুকে কোনো রক্ত গরম করা গানকেই, কোনো ভিডিওকে শেয়ার করছেন, এরকম হওয়া উচিত, ওরকম হওয়া উচিত। কেউ মা কালীর উগ্র রূপকে পোস্ট করছেন যে খড়গ হাতে দাঁড়ানো উচিত, ত্রিশূল দিয়ে বধ করা উচিত, অবশ্যই উচিত, কিন্তু তার আগে আমাদের দোষীকে খুঁজে বার করা অবশ্যই উচিত। আমাদের সিবিআই এর ওপর আর একটু ভরসা করা উচিত। সুপ্রিম কোর্টের চিফ justice ডিওয়াই চন্দ্রচূড় তার নেক্সট শুনানি আগামীকাল রেখেছেন। এই ঘটনার যে নেক্সট শুনানি তিনি টোয়েন্টি টোয়েন্টি আগস্ট সেটা শুনানি রেখেছেন। তো আমাদের এই বিষয়গুলোর ওপর নজর রাখা উচিত এবং তাদের ওপর চাপ সৃষ্টি করা উচিত যারা এই ইনভেস্টিগেশন করছে। আমাদের প্রতিবাদের আগুন আরো জ্বলে উঠুক, কিন্তু সেটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, এটা আমার একমাত্র অনুরোধ। এছাড়াও যে বিশেষ কিছু জিনিস বলার, যে এখানে দলগত ব্যাপার, সাধারণ মানুষের ক্ষেত্রেই বলছি, দলগত ব্যাপার, এ পাড়া থেকে বেরোচ্ছি মানে ও পাড়া থেকে বেরোতে পারবো না, কিংবা আমাদের প্রতিবাদে দশ হাজার লোক হয়েছে, তাদের প্রতিবাদে এক হাজার লোক হয়েছে, এটা নিয়ে বিদ্যুৎ এই করার সময় কিন্তু এটা নয়, এটা প্রতিযোগিতার সময় নয়, এটা পেশাগত কাজে লাগানোর সময় নয়। যত দিন যাচ্ছে এই প্রতিবাদের আগুন ত্বরান্বিত হচ্ছে। কিন্তু আমার একটা অনুরোধ, কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু তাদের আগ্রহ দেখিয়েছেন এবং তারা পথে নামছে, এবং সত্যি করেই তাদের যে সৎ মানসিকতা তারও প্রমাণ অনেকাংশেই দেখা যাচ্ছে সমাজ মাধ্যমে। এবার যে বিষয়টা আমার বলার, প্রতিবাদের মিছিলে নেমে দয়া করে কেউ এই মিছিলটাকে নিজের কন্টেন্ট বানাবেন না। ভিউয়ার্সের জন্য এই ভিডিওগুলোকে খুব সুপরিকল্পিতভাবে এডিট করে ছেড়ে এগুলোর প্রয়োজন নেই। অবশ্যই সমাজ মাধ্যমে আপনার প্রতিবাদের স্লোগান, আপনার প্রতিবাদের যে প্রতিচ্ছবি, সেগুলোকে তুলে ধরা অত্যন্ত প্রয়োজন, নিজের মনের ভাব প্রকাশ করে, তাতে আরো মানুষ ইনফ্লুয়েন্স হবে, প্রভাবিত হবে এবং তারাও পথে নামার সাহস দেখাবে। কিন্তু আমি যেটা বলছি আশা করি অনেকেই বুঝতে পারছেন যে অনেকের উদ্দেশ্যই থাকছে রাস্তায় যাব, কিছু ভিডিওস বা কিছু এই জিনিসগুলোকে কালেক্ট করব, দিয়ে ভিউয়ার্সের আশায় সেগুলোকে পোস্ট করব, এই চিন্তাধারাকে বাদ দিয়ে আপনারা যদি প্রতিবাদটা করতে পারেন, আমার মনে হয় যে এই বিষয়টা আরো অনেক বেশি ন্যায্য হবে। পশ্চিমবঙ্গের এই অবস্থা যে জায়গায় এখন দাঁড়িয়েছে, যে দাদাগিরি, সন্দীপ ঘোষের যে দাদাগিরির ইতিহাস আস্তে আস্তে বাইরে আসছে, এগুলো কিন্তু বেদনাদায়ক পশ্চিমবঙ্গবাসী হিসেবে। কারণ আজকে এই যে সরকারি পরিষেবা, সরকারি হাসপাতাল, মহকুমা হাসপাতালগুলো আছে, আজকে RG KAR এর ঘটনাটা হয়তো সবার সামনে এসছে, আমরা এর প্রতিবাদের আগুন করছি, জানা নেই যে কত এরকম সরকারি হাসপাতালে ঠিক এইভাবেই গরিব মধ্যবিত্ত মানুষরা সরকারি পরিষেবা থেকে ব্রাত্য হয়। এরকম কিছু নিকৃষ্ট, সন্দীপ ঘোষের মতো নিকৃষ্ট কিছু দাদাগিরি করা লোকজনের জন্য পুরো সিস্টেমটা কিন্তু আজ অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। আমাদের কিন্তু আরো বদ্ধপরিকর হয়ে এই প্রতিবাদের আগুনকে জ্বালাতে হবে। আমি বারবার এই কথাই বলছি। আজকে যে বিষয়গুলো আমি তুলে ধরলাম, এটা দয়া করে কেউ জ্ঞান হিসেবে নেবেন না। আমাদের মাথায় রাখতে হবে, প্রতিবাদের ভাষা কিন্তু একরকম নয়। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ঘাটলে সেখানেও কিন্তু বারবার পরিলক্ষিত হবে। সব কিন্তু সশস্ত্র আন্দোলন হয়নি। সশস্ত্র আন্দোলন হওয়ার আগে কিন্তু বহু বছর সংস্কারমূলক আন্দোলনের চেষ্টার মাধ্যমে বিষয়গুলোকে পরিবর্তন করার চেষ্টা করা হয়েছিল। যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছিল, তখন কিন্তু যে বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীরা, তারা হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। সেই ইতিহাসে আমি যাচ্ছি না, কিন্তু কোনো মানুষ যখন প্রতিবাদ করছে, তার বিরোধিতা না করে, তার খুঁত না ধরে আপনার পন্থায় আপনিও প্রতিবাদ করুন। কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে, আমরা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিচার চেয়ে এই লড়াইয়ে নেমেছি। আমরা কখনোই গুন্ডামি, ভণ্ডামি, ভাঙচুর করে আমাদের প্রতিবাদের ভাষাকে তুলে ধরতে পারি না। কাউকে মেরে, কোনো কিছু ভেঙে বা কোনো সরকারি জিনিস নষ্ট করে কিন্তু আমরা আমাদের প্রতিবাদকে জানান দিতে পারি না। তাহলে সেটা ন্যায় বিচারের স্বার্থে একদমই বলা চলে না। কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে যদি নিজেরাই অন্যায় করে ফেলি, তাহলে সেটা কেমন প্রতিবাদ?
আজ কিন্তু এই প্রতিবাদের একটাই মুখ্য দাবি হওয়া উচিত, we want justice. এই justice কিন্তু শুধুমাত্র দোষীকে পেলাম তা নয়, এই টোটাল যে র্যাকেট, টোটাল চক্র, এই চক্রের সত্যতা জানা, এটার জন্য justice চাই। দিদিটার হত্যাকারীদের, ধর্ষণকারীদের অবশ্য অবশ্যই শাস্তি চাই। প্রশাসনের কিছু বিষয় যেগুলো আরো নজর দেওয়া উচিত ছিল, আন্দোলনের সময় RG KAR এর সামনে চোদ্দই আগস্ট রাতে যে ঘটনা, আন্দোলনের সময় হঠাৎ করেই কিছু অজানা ব্যক্তিত্ব এসে আন্দোলনের ভাবমূর্তিকে নষ্ট করার উদ্দেশ্যে হঠাৎ করেই যে বিধ্বংসী ভাঙচুর চালিয়েছেন, তা কিন্তু আদতেই অনেকটা ক্ষতি করে দিয়েছে এই তদন্তের। আমি সেই বিতর্কে যাব না যে কারা করেছেন, কেন করেছেন, কি করতে করেছেন, কারণ সেটা কিন্তু আমাদের আন্দাজ সাপেক্ষ হিসেবে আমরা যে যার মতামত তুলে ধরছি। এখনো কিন্তু প্রপারলি বেরোয়নি প্রকৃতভাবে যারা এই ভাঙচুর চালিয়েছেন তারা কি উদ্দেশ্যে বা কেন করেছেন, তো সে বিষয়ে আমি যাচ্ছি না। কিন্তু আমার একটাই দাবি, সেটা ন্যায়ের দাবি। আজকে এই ভিডিও বেশি দীর্ঘায়িত করলাম না। আমি আশা রাখবো যে পশ্চিমবঙ্গের মানুষ ততদিন লড়াই ছাড়বে না যতদিন না এই বিচার আমরা পাচ্ছি, যতদিন না দোষীদের পর্যাপ্ত শাস্তি হচ্ছে। শুধুমাত্র পর্যাপ্ত শাস্তি নয়, শাস্তির যে মানে শাস্তি এমন হওয়া উচিত যে যার ফলে দ্বিতীয়বার এরকম নির্মম নৃশংস কোনো কাণ্ড ঘটাতে গিয়ে যদি সে মানুষ হয়ে থাকে, সে হাজারবার তাকে ভাবতে হবে। নমস্কার।